নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমি সুপর্ণা আর আমার নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে বুধবার আর এখন বাজে সকাল 7টা, আর এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা রাখছি ভিডিওটা দেখতে আপনাদের ভালো লাগবে। তো সকালবেলা উঠেছি বেশ কিছুক্ষণ আগে, তারপরে ব্রাশ ট্রাশ করে একটু ফ্রেশ হয়ে নিয়েছি, বাসি নাইটিটা চেঞ্জ করে নিয়েছি আর ঘরটারও ঝাড় দেওয়া হয়ে গেছে। তো তারপরে চলে এসেছি রান্নাঘরে, আর এসে প্রথমে একটু চা করে নিলাম। আর অন্যান্য দিনগুলোতে সকালবেলা প্রথমেই টিফিন করি, মানে রুটি পরোটা বা তার সঙ্গে কিছু একটা তরকারি বা আলু ভাজা এই সমস্তগুলো করে থাকি। তো আজকে কিন্তু আর টিফিনটা করতে হবে না। তো সকালবেলা আজকে শুধু চা করেছি আর এই যে একেবারে রান্না চাপিয়ে দিয়েছি। আর আপনারা তো জানেনই যে রিনি সকালবেলা করে ভাত খেয়ে স্কুলে যায়, তো আজকে ওর বাবাও ভাত খেয়ে যাবে, তাই আজকে আর সকালবেলা আমাকে টিফিনটা করতে হয়নি। তাই সকাল সকাল আজকে একেবারে রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে রান্না বলতে একটু সয়াবিন দিয়ে ডিম দিয়ে তরকারি করব আর একটু উচ্ছে আলু ভেজে নেব। ভাতটা হতে একটু বেশি টাইম লাগে, তাই প্রথমেই ভাতটা চাপিয়ে দিয়েছি। আর তারপরে একদিকে একটু সয়াবিনটা সেদ্ধ করে নিলাম, তারপর ডিমগুলোকে একে একে ভেজে নিলাম। আর কোনো কোনো সময় সয়াবিন দিয়ে যখন ডিম রান্না করি, হয় ডিমগুলোকে একটু ঝুড়ো করে ভেজে নিই, তা না হলে গোটা করি, বা তা না হলে একটু ফেটিয়ে ডিমটা ভেজে রান্না করি। তো আজকে ভাবলাম ওই যেভাবে পোচ করে তো ওইভাবেই ডিমটা ভেজে নিয়ে তারপর সয়াবিনটা রান্না করব। তো সেইভাবেই আর কি করলাম। আর ততক্ষণে দেখুন এইদিকে ভাতটা হয়ে গেছে, তো ভাতটা নামিয়ে নিলাম। আর এই যে আলুটাও একটু ছোটো করেই কেটেছিলাম যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এই যে আলু টালু সব মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, তো তারপর ডিমটা দিয়ে একটু ফুটিয়ে নিলাম আর নামাবার সময় একটু গরম মশলা দিয়ে দিলাম। ব্যাস, ডিমের তরকারি রেডি। এবার উচ্ছে আর আলুটা ভেজে নেব। আর এইভাবে ডিম ভেজে তরকারি আমি খুব একটা করি না, তো আজকে করেছিলাম, খেয়ে দেখলাম বেশ ভালোই হয়েছিল। আর এই যে এখানে উচ্ছেগুলোকে কেটে নিচ্ছি, তবে এতগুলো উচ্ছে না ভাজলেও হতো, কিন্তু ওই দেখলাম ফ্রিজে আর বেশিক্ষণ দিন রাখা যাবে না, তো ভাবলাম তাহলে সবকটা ভেজেই নিই। আর ওর সঙ্গে একটাই আলু দিয়েছি, নইলে এর থেকে বেশি আলু দিলে আবার অনেকটা হয়ে যাবে। আর উচ্ছে আলু ভাজাটা তো দুবেলা ভালো লাগে না, ওই একবারই ঠিক আছে। তো ওই জন্যই আর কি আলু কম দিয়ে উচ্ছেটা একটু বেশি করে দিয়ে ভেজে নিলাম। আর উচ্ছেটাকে আগে একটু কড়াই দিয়ে হালকা করে ভেজে নিয়েছিলাম, তারপর আলু দিয়ে নুন হলুদ দিয়ে ভেজে নিলাম। আর নামাবার সময় একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম, হালকা নাড়াচাড়া করে নামিয়ে নিলাম। আর উচ্ছে ভাজাতে বা উচ্ছে আলু ভাজাতে একটু এরকম পেঁয়াজ দিয়ে দিলে না বেশ ভাজাটা খেতে ভালো লাগে। তো রান্না হয়ে যেতে ওদের এদিকে খেতে দিয়ে দিয়েছি, তো ওরা এদিকে খেতে বসে গেছে। আর এইদিকে আমি রিমির স্কুলের টিফিনটা রেডি করছি।
তা খেতে বসার আগে বললাম, মামনি আমাকে একটু রোল বানিয়ে দেবে, আমি টিফিনে নিয়ে যাব। তো বললাম ঠিক আছে, রোল বানিয়ে দিচ্ছি। আর এই যে ওর মতন একটাই করেছি, অল্প করে একটু আটা মাখিয়ে নিয়েছিলাম, আর তারপরে ডিম ভেজে আর আলুটা ভাতের মধ্যে সেদ্ধ ছিল, তো ওটাকে একটু হালকা নুন হলুদ দিয়ে নাড়াচাড়া করে নিলাম। তারপরে একটু পেঁয়াজ টেঁয়াজ দিয়ে যেইভাবে রোল করো ওইভাবে করে নিলাম। তবে একটু শসা থাকলে ভালো হতো, আজকে আমার কাছে আর শসা নেই, তো তাই এই শুধু পেঁয়াজ আলু দিয়েই বানিয়ে দিলাম। আর রিমি একটু শসাটা খেতে বেশি ভালোবাসে, তোকে করার আগেই বললাম যে আজকে কিন্তু শসা নেই, বললো ঠিক আছে শসা না থাকুক, যা আছে ওই দিয়েই বানিয়ে দাও। তো ওই জন্যই আর কি শসা ছাড়াই রোলটা বানিয়ে দিলাম। তো যাই হোক, সব রান্নাবান্না রেডি। আর এই যে এবার মাজা ধোয়াগুলো করে নেব। আর আজকে দেখলাম যেহেতু তাড়াতাড়ি সবটা কমপ্লিট হয়ে গেছে, তাই আর অন্য কাজে যাইনি, একেবারে রান্নাঘরের কাজটা গুছিয়ে নিয়ে তারপরে ঘরের আর কি বাকি কাজ যে সমস্ত আছে ওইগুলো করব। আর এই যে ওরা কিন্তু বেরিয়ে গেছে, তো রিমিকে স্কুলে দিয়েই ওর বাবা কাজে যাবে। ওরা বেরিয়ে যাওয়ার পর আমি চলে আসছি ঘরে, এবার এই ঘরের বাকি কাজগুলোকে গুছিয়ে নেব। আর 4-5 দিন বেড কভারটা চেঞ্জ করা হয়নি, আর আজকের ভালো রোদ্দুরও দিয়েছে, তাই ভাবলাম আজকে বেড কভারটা একেবারে চেঞ্জ করে নিই। আর সবেমাত্র 10টাই বাজে, তো এর মধ্যে কিন্তু রান্নাঘরের সব কাজকর্ম হয়ে গেছে, রান্নাঘরে আর যাওয়ার দরকার হবে না। তাই ভাবলাম একেবারে বেড কভারটা চেঞ্জ করে কেচে দেবো, যেহেতু রোদ্দুর হচ্ছে, আবার কবে বৃষ্টি হবে না হবে, তো ভাবলাম আজকে একেবারে এই কাজটা করে নেব। তো এই ঘরে বিছানাটা গুছিয়ে নিয়ে এই ঘরের যে হালকা ডাস্টিংয়ের কাজ আছে তো ওগুলো করে নিচ্ছি। আর এই যে দেখছেন বিছানার উপরে জামা কাপড় কিন্তু জড়ো হয়ে আছে, তো এগুলো এখন আর গুছাবো না, পরে গুছাবো। আগে এই যে ডাস্টিংয়ের কাজগুলো করে নিয়ে কাঁচা ধোয়াটা করে নেব। আর ছোটো ঘরটা তো সকালবেলায় গুছিয়েছি, তো এই বড় ঘরটাও গুছানো হয়ে গেল। এখন চলে এসেছি ডাইনিংয়ে, এখানে যে হালকা cleaning ডাস্টিংয়ের কাজ আছে ওগুলো করে নিচ্ছি। আর এরপর কিন্তু আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অনেক পরে, মানে কাঁচা ধোয়া করে নিয়েছি, স্নান টানও করে নিয়েছি, ঘরটারও পুরো মোছা হয়ে গেছে। আর এই যে গাছে কটা ফুল ফুটেছিল, তো এই ফুলগুলো দিয়ে একটু ঠাকুরের পুজো করে নেব। মানে পুজোর বাবাই করে গেছে, তো আমি ও তখন ফুলগুলো তোলেনি, তাই ভাবলাম ফুলগুলো গাছে থাকলে তো নষ্ট হয়ে যাবে, তাই তুলে ঠাকুরের পায়ে দিয়ে দিই। আর এই যে দেখুন কতগুলো ফুল ফুটেছে, আর কয়েকটা গাছে রেখেও দিয়েছি, তো সবগুলো তুললে আবার গাছটা কেমন দেখাবে, তাই কয়েকটা রেখে দিয়ে বাকি ফুলগুলো ঠাকুরের পায়ে দিয়ে দিলাম। বললামই তোর বাবা পুজো দিয়ে গেছে, তাই আমি ঠাকুরের থালা বাসনগুলো খেতে দিয়েছিল নামিয়ে নিলাম, আর মানে গলার আগের দিনের মালাগুলোকে খুলে নিলাম। আর এই যে আজকে যে ফুলগুলো তুলেছি এগুলো দিয়ে দিলাম, বেশ সুন্দর লাগছে। আর আজকে রোদ্দুর হচ্ছে দেখে তো জামা কাপড় তো যা কাচার কেচে নিয়েছিলাম, আর এই বালিশ কুশন এইগুলো সব একটু রোদ্দুরে দিয়েছিলাম। অনেকদিন টানা বৃষ্টি হয়েছে, তাই আজকে রোদ্দুর দেখা লোভ সামলাতে পারলাম না, সব কিছুই রোদ্দুরে দিয়ে দিয়েছি। যাই হোক, এখন বিকেল 5টা বাজে, আর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে একেবারে বিকেলবেলা। তো বিকেলে যেরকম ঘরটা ঝাড়ু দেওয়ার ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এর মধ্যে রিমিও স্কুল থেকে চলে এসছে, তো ওকে খেতে দিয়ে দিয়েছি। আর ততক্ষণে এইদিকে আমি ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে নিলাম।
আর এরপর তো সন্ধ্যা হয়ে যাবে, তখন আর ঝাড়ুটা দিতে পারবো না, তাই এখনও পুরো ঘরটাই ভালো করে ঝাড়ু দিয়ে নিলাম। আর এই যে তারপরে গা হাত পা ধুয়ে চলে এসেছি সন্ধ্যে দিতে, ঘরের সন্ধ্যেটা দিয়ে দেবো। বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখলেন, ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর পাশে থাকা অল বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার সব ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছাতে পারে। আর এই যে সন্ধে দেওয়া হয়ে গেছে, বেশ কিছুক্ষণ হয়ে গেছে, তারপরে সন্ধেবেলা চাটা করে নিলাম। আজকে রিমিও বললো একটু চা খাবে, তাই তিনজনের জন্যই চা বানালাম। তবে ও প্রত্যেকদিন খুব একটা চা খেতে চায় না, ওই স্কুল থেকে এসে ভাত খেলে তখন আর সন্ধ্যাবেলা কিছু খেতে চায় না। তবে আজকে বললো একটু চা খাবে, তাই আর কি তিনজনের জন্য চা করে নিলাম। তো চাটা খেয়ে নিয়েছি। আর এখন এই যে চলে এসেছি ঘরে। তো সারাদিনের যে জামা কাপড়গুলো ছিল ওগুলো তো গুছানো হয়নি, তো এখন এই যে গুছিয়ে জায়গা মতো রেখে দেবো। আর বেশ অনেক দিন পরেই আজকে রোদ্দুর দিল, তাই ঘরে যা কাচার ছিল সবই একেবারে কেচে শুকিয়ে নিয়েছি। আর বেশ অনেক দিন পরেই হবে একদম খটখটে রোদ্দুরে জামা কাপড়গুলো আজকে শুকিয়েছি। আর দেখবেন জামা কাপড় না কেচে রোদ্দুরে শুকালে বেশ একটু ফ্রেশ ভাবটাও বেশি থাকে আর একটা সুন্দর গন্ধ বেরোয়। তো যাই হোক, তাড়াতাড়ি করে এখানে জামাগুলো গুছিয়ে নেবো, নিয়ে জায়গা মতো রেখে দিয়ে যেতে হবে রান্নাঘরে। রাত্রিরে আজকের খাবারে হবে চিলি চিকেন আর রুটি। আর চিলি চিকেনটা হতে খুব বেশি টাইম না লাগলেও আটা মাখিয়ে রুটি করা এটা একটু বেশি টাইম লাগবে, তো তাই আর দেরি। পেঁয়াজ টমেটো যা যা লাগবে আর কি সব কেটে নিয়েছি, আর আটাটাও মাখানো হয়ে গেছে।
করব না,
তো আগে চিলি চিকেনটা করে নেব, তারপরে রুটিটা। আর আজকে না মাংসটা ওই আলাদাভাবে ভেজে মানে পকোড়ার মতন করে নিয়ে যেভাবে চিলি চিকেন হয় তো সেভাবে আর করবো না।
করব।
এই হালকা করে মাংসটাকে ভেজে নিলাম, ভিনিগার দিয়ে রেখে দিয়েছিলাম, তো তারপর হালকা করে ভেজে নিলাম, ভেজে তুলে নিয়েছি। তারপরে পেঁয়াজ ক্যাপসিকাম এগুলোকেও হালকা ভেজে নিয়ে তারপর মাংসটাকে মিশিয়ে দিই, আর এই যে সস দিয়ে দিলাম। তো আর চিলি চিকেনটা একটু মিষ্টি মিষ্টি করলাম, রুটির সঙ্গে একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগবে। তো যাই হোক, চিলি চিকেনটা তো হয়ে গেল, এবার রুটিটা করে নিয়ে আমরাও খেতে বসে যাব। তো ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করছি, আপনাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে।